সীমান্ত
क्या
এই লোক আমি বিএসএফ এর সাথে আমি ডেকেছিলাম আমাদের রেসপেক্টেড চিফ সেক্রেটারি মহোদয়ও ছিলেন ডিজি সাহেবও ছিলেন আহ, তো সবাই মিলে আমরা বললাম যে এই ধরনের ইনফিল্ট্রেশন কেন হবে?
অনুপ্রবেশ নিয়ে।
ওনারা বলছিলেন যে এখন বহু আমাদের যে ওনাদের যে বিএসএফ এর টিম বিভিন্ন কাজে বাইরে গেছে তো ওনারা আহ, আট দশ দিনের মধ্যে এখানে চলে আসবেন। বাট আমি বললাম যে যেভাবে হোক এটা যে আমরা কিছু আহ, আহ, যে আমি আমার সাজেশন দিয়েছি ওনারা কিছু সাজেশন দিয়েছে কোথায় কি খামতি আছে আহ, তো এগুলোর দিকে নজর রাখা।
প্রতিদিন দেখি স্যার বাংলাদেশ থেকে আমাদের এখানে ধরা পড়ছে।
এগুলো আমরা দেখেছি আর তবেই তো মিটিং হলো না। প্রবলেম হলেই তো বসতে হবে সলিউশনের জন্য। <laughs> প্রবলেম হচ্ছে যদি আমরা বলি যে জিরো হবে না তো জিরোতে আমরা যাইব যাবো সেই দিকে আমাদের নজর আছে। তো এগুলো আস্তে আস্তে করে এদিকে আমরা
सर ये
आपने कुछ आदेश दिए?
হ্যাঁ?
आपने बीएसएफ को कुछ आदेश
বিএসএফ কে তো আমি আদেশ দিতে পারবো না, কারণ এটা সেন্ট্রালের আন্ডারে। কিন্তু আমি বল ওনাদেরকে আমাদের যে আম, আহ, যে চিন্তা ভাবনা সেটা ওনাদেরকে আমরা বলেছি। আমরা বলেছি যে এই- এইগুলো আপনারা ঠিকঠাক করুন তো ওনারা সেইভাবে কাজ করুন।
सर इस तरह का घुसपैठ देश के लिए कितना खतरनाक?
खतरनाक है तभी ना तभी ना हम लोग अ, काफ़ी सीरियस है इस मामले को लेकर। और मैं ऑलरेडी दिल्ली को बताया मैंने ये चीज़ ऐसा हो रहा है, कहाँ कहाँ हम लोग का समस्या है, पोरस बॉर्डर भी है, तो बहुत सारा चीज़ तीन जगह हम लोग आइडेंटिफाई किए जहाँ पर ये पोरस हो रहा है वहाँ से, और कैसे कैसे आ रहा है ये पूरा बहुत सारे चीज़ आपके सामने हम नहीं बोल सकते, लेकिन ऐसा ऐसा जगह है। लेकिन टाउट है बहुत सारा त्रिपुरा में, ये लोग इधर उधर कम्युनिकेट करके तो आइडेंटिफाई हुआ है, उनको अरेस्ट भी अ, कुछ हुआ है। तो ये तो मेरे ख्याल से धीरे धीरे खत्म हो जाए।
Thank you sir.